প্রেম কখনোই হঠাৎ আসে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে গড়ে ওঠে। যখন একজন মানুষের হৃদয়ে গভীর অনুভূতি আর একজনের হৃদয়ের সঙ্গে মিশে যায়, তখনই সত্যিকারের প্রেমের সূচনা হয়। তেমনই একটি গল্প নিয়ে হাজির হয়েছি আজ, প্রেমের ছোঁয়া, দ্বিতীয় পার্ট। গল্পটি শুরু করা যাক। একদিন হঠাৎ আড্ডার ফাঁকে আয়নার বন্ধু বলল, এই আদিত্যকে দেখেছিস? চুপচাপ কিন্তু মেধাবী ছেলে, জানিস ওনাকে খুব ভালো কবিতা লেখে। এমন কথা শুনে আয়নার মনে কৌতূহল জাগে। সে আদিত্য সম্পর্কে আরও জানতে চায়, তার মনের গভীরে প্রবেশ করতে চায়। তার চাওয়া একরকম আবেগে পরিণত হয়। আয়নার বন্ধুরা তাকে অনেকদিন ধরে সাহস দিচ্ছিল যেন সে এগিয়ে যায় আর তার মনের কথাগুলো বলে, কিন্তু সাহস করতে পারছিল না। এরপর একদিন একদম অপ্রত্যাশিতভাবে কিছু একটা ঘটল। বিকেলের দিকে আয়না ক্যাম্পাসের লাইব্রেরিতে ঢুকল। সেখানে খুব কম লোক ছিল। লাইব্রেরির কোণে এক টেবিলে বসে থাকা আদিত্যকে সে দেখে। তার সামনে এক কাপ চা আর তার পাশে রাখা একটি নোটবুক, যা দেখে মনে হলো সে কিছু লিখছে। আয়নাকে দেখে আদিত্য হঠাৎ চমকে ওঠে, কিন্তু তার মুখে মুদ্রা হাসি ফুটে ওঠে। আয়না এবার সাহস নিয়ে তার দিকে এগিয়ে যায়। তুমি কবিতা লেখো, তাই না? আদিত্য কিছুটা বিস্মিত হয়ে বলে, হ্যাঁ, তুমি কীভাবে জানলে? আমার বন্ধুরা বলেছিল। আমি আসলে তোমার লেখা পড়তে চাই, আয়না এক নিঃশ্বাসে বলে ফেলে। আদিত্য কিছুক্ষণ চুপ থাকে, তারপর মুদ্রা হাসি দিয়ে বলে, অবশ্যই, তুমি চাইলে আমি তোমাকে পড়তে দিব, তবে একটা শর্ত আছে। শর্ত? আয়না অবাক হয়। আমাদের গল্পের পরবর্তী পার্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।